অভিধান @অভিধান। Adulate এটি একটি ক্রিয়া (verb), যার অর্থ হল অতিরিক্ত প্রশংসা বা চাটুকারিতা করা, বিশেষ করে স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে কাউকে অতিরঞ্জিতভাবে প্রশংসা করা বা তোষামোদ করা। যখন কেউ কারও প্রতি অতিরিক্ত স্তাবকতা বা নির্লজ্জভাবে প্রশংসা করে, তখন তাকে adulate বলা হয়। উদাহরণস্বরূপ, "The employees adulated their boss to gain his favor." কর্মচারীরা তাদের বসের দয়া অর্জনের জন্য অতিরিক্ত প্রশংসা করছিল। শব্দটি ল্যাটিন adulari থেকে এসেছে, যার অর্থ তোষামোদ করা বা চাটুকারিতা করা। এর সমার্থক শব্দ synonyms হল flatter তোষামোদ করা, fawn over অতিনম্রতা দেখানো, praise excessively অত্যধিক প্রশংসা করা, butter up তোষামোদ করে সুবিধা নেওয়া ইত্যাদি। বিপরীত শব্দ antonyms হিসেবে criticize সমালোচনা করা, insult অপমান করা, mock উপহাস করা ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, adulate শব্দটি এমন পরিস্থিতিতে ব্যবহৃত হয় যেখানে কেউ প্রভাবশালী ব্যক্তির দৃষ্টি আকর্ষণ বা সুবিধা লাভের জন্য অযথা প্রশংসা বা চাটুকারিতা করে।